IELTS writing এ যে ট্রিক্সগুলো ব্যবহার করে স্বল্প সময়ে আপনি ন্যূনতম সিক্স পয়েন্ট ফাইভ পেতে পারেন, সংক্ষেপে তার একটি পূর্ণাঙ্গ গাইডলাইন্স দেওয়া হলো। আমরা জানি আইএলটিএস এর দুইটা টাস্ক থাকে, টাস্ক ওয়ান এবং টাস্ক টু, এবং দুই ধরনের পরীক্ষা হয়ে থাকে, একটা হচ্ছে একাডেমিক আর একটা হচ্ছে জিটি। সো যে যে টাইপসের পরীক্ষায় দেন না কেন, রাইটিং টাস্ক ওয়ানের জন্য দেড়শো মিনিমাম ওয়ান ফিফটি ওয়ার্ডস লিখতে হয় এবং রাইটিং টাস্ক টু এর জন্য মিনিমাম টু ফিফটি ওয়ার্ডস লিখতে হয়। এবং আপনারা জানেন রাইটিং টাস্ক ওয়ানের চেয়ে রাইটিং টাস্ক টু এর মার্কস ডিস্ট্রিবিউশনটা বেশি। যদিও ব্রিটিশ কাউন্সিল বা আইডিপি থেকে সরাসরি বলা হয় না কত পার্সেন্ট মার্কস ডিস্ট্রিবিউশন করা হয় রাইটিং টাস্ক টু এর জন্য, কিন্তু এটা ধারণা করা হয়ে থাকে যে টু থার্ডস মার্ক হচ্ছে রাইটিং টাস্ক টু এর জন্য এবং ওয়ান থার্ড মার্ক হচ্ছে রাইটিং টাস্ক ওয়ানের জন্য। ধরুন আপনি রাইটিং টাস্ক ওয়ানে সেভেন পেলেন আর রাইটিং টাস্ক টু এ পেলেন হচ্ছে এইট, তাহলে হচ্ছে এইটকে দুইবার যোগ করা হবে আর সেভেনকে একবার যোগ করা হবে, যোগ করে তিন দিয়ে ভাগ দেওয়া হবে। সুতরাং এ থেকে বোঝাই যাচ্ছে যে রাইটিং টাস্ক টু এর ভ্যালুটা হচ্ছে বেশি। এজন্য আমরা যেটা করব, রাইটিং টাস্ক টুটা পরীক্ষার খাতায় সর্বপ্রথম লিখব, রাইটিং টাস্ক ওয়ানটা পরে লিখব। এখন আসুন রাইটিং টাস্ক টু যে আমরা শুরু করব, কিভাবে শুরু করব? ভাই আমরা ছোটবেলা থেকে অনেক লেখা লিখে আসতেছি, প্যারাগ্রাফ, এসে, লেটার, তারপরে অ্যাপ্লিকেশন, কিন্তু আইএলটিএস এর রাইটিংটা একটু ভিন্ন। আপনি যত অ্যাডভান্স লেভেলেরই হন না কেন বা বিগিনার লেভেলেরই হন না কেন, আইএলটিএস এর রাইটিং দিতে হবে আইএলটিএস এর মতো করেই। আইএলটিএস এর মার্কস ডিস্ট্রিবিউশনটা বুঝতে হবে, কোশ্চেন প্যাটার্নটা বুঝতে হবে, এরপরে হচ্ছে আপনাকে আনসারগুলো করতে হবে। তাহলে দেখুন আইএলটিএস এর যেটা একদম কনক্রিট জিনিস, কখনো চেঞ্জ হবে না, সেটা হচ্ছে আইএলটিএস এ রাইটিংটা টাস্ক টু চারটা পার্ট করে লিখতে হয়, মিনিমাম চারটা পার্ট রাইটিং টাস্ক টু এর জন্য। একটা হচ্ছে ইন্ট্রোডাকশন, একটা হচ্ছে বডি প্যারা ওয়ান, এরপরে হচ্ছে বডি প্যারা টু, এরপরে হচ্ছে কনক্লুশন। তাহলে কি বলতেছিলাম যে চারটা প্যারাগ্রাফ। তাহলে দেখুন রাইটিং টাস্কে যে চারটা প্যারাগ্রাফ লিখতে হয়, ইন্ট্রোডাকশনে আপনার কোন ধরনের কথাগুলো লিখতে হবে, বডি প্যারাতে কোন ধরনের কথাগুলো লিখতে হবে, কনক্লুশন যাই আসুক না কেন আমাদের কিছু কমন ওয়ার্ড আছে, সেগুলো আমরা কোন ধরনের লেখাগুলো লিখতে পারি। এছাড়া আসেন আপনার আইএলটিএস এ কত ধরনের কোশ্চেন হয়ে থাকে আইএলটিএস রাইটিং টাস্ক টুতে। অনেকে অনেক টাইপসের বলে থাকেন, কেউ বলেন সেভেন টাইপস, কেউ বলেন হচ্ছে সিক্স টাইপস, কেউ ফাইভ টাইপস, কেউ ফোর টাইপস, নানান ধরনের মানে কুতুব যারা বা হচ্ছে মনীষী বা হচ্ছে আইএলটিএস গবেষক, তারা এক একজন এক একভাবে সংজ্ঞায়িত করে থাকেন। সো তাদের থেকেই আইএলটিএস এর রাইটিং টাস্ক টুতে যত ধরনের কোশ্চেন আছে এটাকে আমি পাঁচটি ভাগে ভাগ করেছি। ধরেন একটা হচ্ছে অ্যাগ্রি ডিসঅ্যাগ্রি টাইপস এর কোশ্চেন। অ্যাগ্রি ডিসঅ্যাগ্রি টাইপস এর মধ্যে আবার দুইটা পার্ট আছে, একটা হচ্ছে অন টপিক আর্গুমেন্টেটিভ আর একটা হচ্ছে two topics argumentative. What's the difference between those? One topic argumentative হচ্ছে ধরুন আপনি দেশের বাইরে পড়তে যাবেন, তাহলে শুধুমাত্র একটা টপিক দেশের বাইরে পড়তে যাওয়ার, এর সুযোগ সুবিধাগুলো সুবিধাগুলো কি কি আর অসুবিধাগুলো কি কি। আর টু টপিকস আর্গুমেন্টেটিভ মানে আপনি দেশের বাইরে পড়তে গেলে কি কি সুবিধা, আপনি অনার্স করার পরে মাস্টার্স আপনি দেশের বাইরে করবেন তাহলে কি কি সুযোগ সুবিধা, আর দেশে পড়বেন তাহলে কি কি সুবিধা বা কি কি অসুবিধা রয়েছে। তাহলে যখন অন টপিক থাকবে তখন একটা টপিক নিয়েই কথা বলতে হবে যে শুধুমাত্র দেশের বাইরে পড়তে যাবেন। আর টু টপিকস আর্গুমেন্টেটিভ হচ্ছে দেশের পড়া এবং দেশের বাইরে পড়ার মধ্যে দুটোর ডিফারেন্সটা কি, সেখানে দুটো বিষয় নিয়েই আলোচনা করতে হবে। আর একটা হচ্ছে কজ ইফেক্ট আর হচ্ছে কজ সলিউশন। কজ ইফেক্ট এক ধরনের কোশ্চেন আর কজ সলিউশন আর এক ধরনের কোশ্চেন। যখন কজ ইফেক্ট থাকবে তখন কজ সলিউশন লেখা যাবে না, আবার যখন কজের ক্ষেত্রে সলিউশন চাবে তখন ইফেক্ট বলা যাবে না। একটি সহজ এক্সাম্পল হচ্ছে ধরুন বাংলাদেশের মানুষজন ট্রাফিক রুলস যদি না মানে, আমি বলছি না তারা মানে না, যদি না মানে তাহলে এর ইফেক্টটা কি হবে? আর বাংলাদেশের মানুষ যদি ট্রাফিক রুলস না মানে, অথবা ধরেন বাংলাদেশের মানুষ ট্রাফিক রুলস মানে না, তাহলে এটার সলিউশনটা কি হবে? তাহলে ট্রাফিক রুলস না মানার কারণে ইফেক্টটা কি হবে? হচ্ছে ধরেন মানুষের মৃত্যু হার বাড়তে পারে, রোড অ্যাক্সিডেন্ট বা মৃত্যু হার বাড়তে পারে, মানুষের হচ্ছে কর্মঘন্টা নষ্ট হতে পারে, মানুষের হচ্ছে ফাইন বা জরিমানার সংখ্যা বেশি দিতে হতে পারে, ট্রাফিক কনজেশন বেড়ে যেতে পারে। আর কজ সলিউশন, যে মানুষ ট্রাফিক রুলস মানে না, এর সলিউশনটা কি? সলিউশনটা হচ্ছে মানুষকে বোঝাতে হবে, মানুষের ফাইনটা আরো দুই গুণ তিন গুণ বেশি করা যেতে পারে, ট্রাফিক যারা দায়িত্বরত আছেন তারা আরো বেশি স্ট্রিক্ট হতে পারেন। সো একটা হচ্ছে সলিউশন আর একটা হচ্ছে ইফেক্ট। সো ইফেক্ট যখন চাইবে সলিউশন বলা যাবে না, সলিউশন যখন চাইবে তখন ইফেক্ট বলা যাবে না। অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, যে যে কোনো একটা টপিক আছে, যেমন ধরুন যে অনলাইন মার্কেটিং, এখন অনলাইন থেকে যে আপনি কেনাকাটা করছেন এর সুবিধাগুলো কি কি এবং অসুবিধাগুলো কি কি, এবং আপনাকে বলা হতে পারে যে do you think do you think the outweigh the outweigh অথবা হচ্ছে online marketing advantages outweighs the disadvantages. Online marketing এর যে সুযোগ সুবিধা আউটওয়ে মানে ওজনে বেশি, ডিসঅ্যাডভান্টেজের চেয়ে ওজনে বেশি কিনা, এটা হচ্ছে আপনার কাছে কোশ্চেন হতে পারে। সো আপনি তখন কি করবেন?
আমি এগুলো বিস্তারিত পরে বলবো, এখন জাস্ট সংক্ষেপে সাজেশন যেটা দিচ্ছি যে প্রত্যেকটা টাইপস নিয়ে। এরপর শেষে আসে হচ্ছে বোথ ভিউজ, যে যে কোনো একটা টপিক বললো, যেমন ধরেন সিম্পল এক্সাম্পল যে অনলাইন মার্কেটিং নিয়েই বললাম যে এটার সুবিধাগুলো কি কি, অসুবিধাগুলো কি কি। যখন বোথ ভিউ চাইবে তখন উভয় পক্ষের কথাই সমান সমানভাবে আপনাকে বলতে হবে, কারো পক্ষ অবলম্বন করা যাবে না। যদি কোশ্চেনে ডিরেক্টলি চায় যে গিভ your own opinion, তার তাহলে আপনি বলতে পারেন যে দুইটা পক্ষের মধ্যে আমার ওপিনিয়ন এটা, কিন্তু শুধুমাত্র বোথ ভিউ চাইলে আপনাকে উভয় পক্ষের কথাই সুন্দর করে গুছিয়ে বলতে হবে। আর একটা কোশ্চেন টাইপস হচ্ছে কোশ্চেন আনসার। ডিরেক্ট হচ্ছে ধরেন একটা লাইনে কোশ্চেন দেওয়া আছে, ওইটার আনসার, যে মানুষ ধরেন একটা জেল জরিমানা হওয়ার পরেও একটা ক্রাইম বারবার করতে থাকে, এটার কারণগুলো কি কি অথবা হচ্ছে এটার সলিউশন কি কি, কোশ্চেন আনসার। মোট কথা যে কোনো এক লাইনে একটা কোশ্চেন থাকতে পারে, আর হচ্ছে ওই ওই কোশ্চেনের জন্য একটা প্যারা হবে, আর অথবা হচ্ছে কোন একটা ঘটনা বলে দিল, সে ঘটনার হচ্ছে বিস্তারিত কিছু লিখতে বলতে হতে পারে, এটা কোশ্চেনের উপর ডিপেন্ড করবে। এখন আসুন এই যে agree, disagree, cause effect, cause solution, advantage disadvantage অথবা বোথ ভিউ, এইটার একটা টেমপ্লেট একেবারে যেগুলো সব সময় কমন ভাবে ইউজ করা যায় সে সেরকম একটি টেমপ্লেট আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, argumentative essay for one subject. দেখেন, this matter is generating a lot of controversy lately. যাহাই আসুক না কেন আর্গুমেন্টেটিভ টাইপ আসলেই এই টাইপসের যেখানে যেগুলো লাল দাগ দেওয়া আছে এগুলো আপনি সবসময় ইউজ করতে পারবেন। It is clearly seen that, যে কোনো কথার ক্ষেত্রে আপনি বলতে পারেন it is clearly seen that, অথবা হচ্ছে something cannot be ignored as well. এখন সামথিং এখানে কি আসবে কোশ্চেনের উপর ডিপেন্ড করবে। It is widely accepted that. এরপরে হচ্ছে আমরা নর্মালি কি বলি যে there are many disadvantages about this issue. আপনি সেটা না বলে বলেন there are on the contrary several factors that show it has drawbacks too. There are on the contrary several factors that show it has drawbacks too. আপনি নিজেই একটু কল্পনা করে দেখুন যে there are many advantages about this issue, এইটা বেশি সুন্দর নাকি there are on the contrary several factors that show it has drawbacks too. It has drawbacks too মানে এটারও অনেক অসুবিধা রয়েছে। অন the contrary বিপরীতে দেয়ার আর সেভারাল ফ্যাক্টরস। ভাই আপনার কিচ্ছু চিন্তা করতে হবে না, এই সোজা এই লাইনটা লিখে দিবেন যে there are many advantages about this issue, এই কথাটার পরিবর্তে অ্যাডভান্স এই সেন্টেন্সটা আপনি লিখে দিবেন। আর একটা হচ্ছে it is already recognized that, it is already recognized that it creates many hazards in society or otherwise. It creates বলতে কি, এই ইট প্রোনাউনগুলোর জায়গায় কোশ্চেন ডিপেন্ড করবে যে কোশ্চেনে কি আছে। এর এছাড়া হচ্ছে কনক্লুশনেও দেখেন in sum it is clearly visible, however in my perspective, এই কথাগুলো একদম কমন। আর ব্ল্যাক কালার যেগুলো আছে এগুলো হচ্ছে কোশ্চেনের উপর ডিপেন্ড করবে। আর এই যে ব্লু কালার যেগুলো, এগুলো হচ্ছে আপনার কোহিয়ারেন্স এন্ড কোহেশন, যেন আপনার হচ্ছে এই যে সেম ওয়ার্ডগুলো, for example, to begin with, in addition, for instance, lastly, এইটা আপনি যে কোনো যে কোনো এসেতে এই এই ওয়ার্ডগুলো আপনি লিখতে পারেন। সো এটা আমি কি বলছিলাম যে আর্গুমেন্টেটিভ এসে। একই রকম ভাবে আপনি দেখেন আর্গুমেন্টেটিভ এসে যখন টু সাবজেক্টস থাকবে, ওই যে শুরুতেই এক্সাম্পল দিলাম যে দেশে পড়াশোনা করা অথবা দেশের বাইরে পড়াশোনা করা, দুইটা বিষয়ের মধ্যে ডিফারেন্স, তখন আপনি এই বিষয়গুলো আলোচনা করবেন একটু ডিফারেন্ট ওয়েতে, যেখানে এখানে একটু দেওয়া আছে, আপনি আপনারা সবাই একটু রিডিং পড়বেন। এই টেমপ্লেটটা আমরা সবাইকে ফ্রি ফ্রিতে দিচ্ছি, যারা হচ্ছে আমাদেরকে WhatsApp এ নক দিবেন আমরা ইনশাল্লাহ তাদেরকে এই টেমপ্লেটটা দিয়ে দেবো। এছাড়া হচ্ছে কজ সলিউশন, এখানে কমন কথাগুলো কি কি বলা যায়। এছাড়া হচ্ছে কজ ইফেক্ট, এরপর হচ্ছে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ ওয়েতে কমন কথাগুলো কি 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 বলা যায়। একই রকম ভাবে এখানেও লাল কালারগুলো হচ্ছে কমন, ব্লু কালারগুলো হচ্ছে আপনার কোহিয়ারেন্স অ্যান্ড কোহেশনের জন্য সবসময় ইউজ করা যায়, আর ব্ল্যাক কালারগুলো কোশ্চেনের উপর ডিপেন্ড করবে। তাহলে চলুন যাই আমরা হচ্ছে রাইটিং টাস্ক টু এর জন্য এই জাস্ট এই টেমপ্লেটটা দেখবো আইডিয়ার জন্য, নাথিং এলস, আইডিয়ার জন্য। এরপরে আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, টেমপ্লেটটা দেখে একটা আইডিয়া নিলেন যে ও আচ্ছা এটার তো চারটা প্যারাগ্রাফ থাকে আর কমন কথা এইভাবে বলা যায়। এখন আসুন আপনার লেভেলটা তো আরো উন্নত করতে হবে, একদম জিরো থেকে আমি শুরু করছি। তাহলে প্রথমে এই আইডিয়াটা নিলেন। সেকেন্ড কাজটা কি করবেন, যে রাইটিং টাস্কের জন্য মার্কিং ক্রাইটেরিয়াটা কি, এইটা একটু আপনাকে আগে থেকে জানা থাকলে বেটার। তাহলে কি কি মার্কিং ক্রাইটেরিয়া, এক নাম্বার মাইক, এক নাম্বার দুই নাম্বার না, এটা হচ্ছে টোটাল যে আপনি লেখাটা লেখেন এটাকে চারটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে টাস্ক রেসপন্স, একটা হচ্ছে কোহিয়ারেন্স অ্যান্ড কোহেশন, একটা হচ্ছে lexical resource or vocabulary. Lexical resource মানেই হচ্ছে ভোকাবুলারি, যাহা লাউ তাহাই কদু, লেক্সিক্যাল রিসোর্স মানেই হচ্ছে ভোকাবুলারি। এরপর হচ্ছে grammatical range and accuracy. Task response হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কোশ্চেনে যা চাওয়া হয়েছে সেটা আপনি ঠিকঠাক মতো বলেছেন কিনা, এটা হচ্ছে টাস্ক রেসপন্স। আরো বিস্তারিত ব্যাখ্যা আছে, এগুলো ইনশাল্লাহ আমরা ক্লাসে বলবো, একদম সংক্ষেপে যেটা বলা যায়। কোহিয়ারেন্স অ্যান্ড কোহেশন, প্রোগ্রেস, আপনার একটা লাইন থেকে আরেকটা লাইন, যেমন হচ্ছে apart from that, besides, furthermore, on the contrary, however, মানে হাউইভার যখন বলছেন আগের কথা বাদ, নতুন করে শুরু করছেন। সো লেখার ফ্লোটা ঠিক আছে কিনা এটা বোঝার জন্য হচ্ছে আপনার এই কোহিয়ারেন্স অ্যান্ড কোহেশন, যেটাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস। ভাই আপনি ভোকাবুলারিতে যতই ভালো হন, পুরো ডিকশনারিও যদি আপনার মুখস্থ থাকে, আপনি ভোকাবুলারিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি মার্কস পাবেন না। আপনি গ্রামারে জাহাজ হন কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি মার্কস পাবেন না। আপনি তখনই প্রপার একটা ভালো ব্যান্ড স্কোর পাবেন যখন প্রত্যেকটাতে এই যে মার্কিং ক্রাইটেরিয়া চারটা, এটার জন্য সবগুলো ভালো মতো আয়ত্ত করবেন। আমরা শুধুমাত্র দুই একটা জিনিস নিয়ে কাজ করি, গ্রামার নিয়ে কাজ করি অথবা ভোকাবুলারি নিয়ে কাজ করি। এই টাস্ক রেসপন্স আর কোহিয়ারেন্স অ্যান্ড কোহেশনে যে ফিফটি পার্সেন্ট মার্কস লুকায়িত রয়েছে, এইটা আমরা অনেক সময় খেয়াল করি না। অথচ এই লেক্সিক্যাল রিসোর্স ভোকাবুলারির আর গ্রামার মিলে যতটুকু মার্কস পাবেন আপনি, এই টাস্ক রেসপন্স যদি দশটা মিনিট একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, বোঝেন, এখানে এই মার্কসটা তোলা সম্ভব। এখন আসেন যে গ্রামারে আমরা কি কি ইউজ করব। ভাই আপনার দুনিয়ার সব গ্রামার জানতে হবে না, শুধুমাত্র পাঁচটা সাতটা আটটা, যার ভান্ডারে যতটুকু কুলায়, যে যত বেশি পারেন কোনো সমস্যা নাই, কিন্তু মিনিমাম এই সাত আটটা গ্রামার আপনি শেখেন, যেটার জন্য আপনার আপনার স্পিকিংয়েও কাজে দিবে, রাইটিংয়েও কাজে দিবে। এবং এই গ্রামারগুলো যদি বুঝতে পারেন, আপনার এই গ্রামারটাই আপনাকে রিডিংয়েও কাজে দিবে, মিনিং বোঝার ক্ষেত্রে, লিসনিং এ কাজে দিবে মিনিং বোঝার ক্ষেত্রে। কমন এই গ্রামারগুলো কি কি, যেমন হচ্ছে simple sentence, complex sentence, compound sentence, এগুলোর অ্যাডভান্স ব্যবহার আপনি একটু ভালো মতো শেখেন, মেক শিওর যে এগুলো পরীক্ষায় ব্যবহার করতেছেন এবং পরীক্ষায় আসলে আপনি পারেন। রাইট ফর্ম অফ ভার্বস এর অ্যাডভান্স কিছু রুলস, যেমন not dot dot but, not only but also, neither nor, either or, এগুলো সাবজেক্ট, এগুলোর হচ্ছে পরের সাবজেক্ট অনুসারে অনুযায়ী ভার্ব হয়। As well as, accompanied by, accompanied with, along with, এগুলোর আগের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। আপনি ট্রাই করেন ভার্ব আইএনজি দিয়ে একটা সেন্টেন্স লেখার, ইনফিনিটিভ দিয়ে শুরু করে একটা সেন্টেন্স লেখার আপনি ট্রাই করেন। ট্রাই করেন পরীক্ষার হলে রেদার দ্যানের ব্যবহারটা রাখতে, inverted sentence, linking words, contrasting words, the plus comparative, conditional, causative verb, some common preposition and group verb, causative verb, use to, solution to, মানে কিছু প্রিপোজিশন আপনি মুখস্থ করে রাখেন, আপনার নিজের মতো করে সাজান। আর আমাদের ব্যাচে যারা আসবেন ইনশাল্লাহ আমরা এদেরকে এই সবকিছু প্রোভাইড করব ইনশাল্লাহ। এরপর হচ্ছে হ্যাভিং এর ব্যবহারটা একটু ট্রাই করেন, parallelism, comma, present participle, past participle, by plus time. এখন ভাই আমাদের যে রাইটিং এর জন্য যে কমন ক্লাসগুলো হবে, আমরা কি আপনাদেরকে শুধু এগুলো বলেই থামায় রাখবো, বা ক্লাসেই শুধুমাত্র সবগুলো আপনার শুধু গ্রামারই আলোচনা হবে, সেখানে কি আমরা আর কিছু আলোচনা করব না? এই জন্য আমাদের এখানে আপনাদের জন্য যে সাপোর্টটা থাকতেছে সেটা হচ্ছে এই যে আপনাকে অ্যাডভান্স গ্রামারগুলোর কথা বললাম, যে এই ওখানে বিশটা দেওয়া আছে, আপনাকে বিশটাই শিখতে হবে, জানতে হবে এরকম না, কিন্তু আপনি যত বেশি পারেন একটু ট্রাই করেন যে সেগুলো আপনার একটু আয়ত্তে রাখার। এজন্য আপনাদেরকে হচ্ছে এই অ্যাডভান্স গ্রামারগুলোর দশটা grammar lecture sheet lecture sheet P D F আপনাদেরকে আমরা ফ্রিতে দিচ্ছি যারা আমাদের কোর্সে ভর্তি হবেন, মানে ওই কোর্সের সাথে ইনক্লুডেড, not free, মানে পেমেন্টের সাথে ইনক্লুডেড। তাহলে দেখেন এই যে এখানে কি কি গ্রামারগুলো আছে, টেন্স আছে, ডিগ্রি আছে, conditional, inverted sentence, causative verb, parts of speech, simple complex compound sentence, quantifiers, intensifiers, linking word. এরপরে হচ্ছে আপনার ভয়েস চেক, প্যারাফ্রেজ কিভাবে করতে হয়। সো এছাড়া আমাদের যারা ফুল কোর্সে ভর্তি হয়ে থাকেন তাদেরকে আমরা ওই ক্লাস লেকচার শিটগুলোর পাশাপাশি ওই ক্লাস লেকচার পিডিএফ যেভাবে ক্লাসগুলো নেওয়া হয়েছে সেগুলোর ক্লাস রেকর্ড আমরা দিয়ে থাকি।
ওকে, তাহলে আপনি যদি এই দশটা লেকচার শিট পিডিএফটা একটু ভালো করে দেখেন, আশা করি আপনার গ্রামাটিক্যাল কোনো প্রবলেম আর থাকবে না। এখন আসেন, প্রথমে আপনি কি করলেন, রাইটিং টাস্কের আইডিয়াগুলো শিখলেন যে কয়টা টাইপস থাকে আর মার্কিং ক্রাইটেরিয়াগুলো কি কি, আর একটা রাইটিং টাস্কে কয়টা প্যারা থাকে। এইটা দেখার পরে আপনি গ্রামারগুলো মোটামুটি আয়ত্ত করলেন, আর হচ্ছে কমন ভোকাবুলারি কিছু মুখস্থ করলেন। এরপরে হচ্ছে আপনি যখন পাঁচটা কমন টেমপ্লেটটা দেখলেন, এরপরে আপনি কি করবেন, আপনি রাইটিং টাস্কের বোঝার জন্য যে কিভাবে কোশ্চেনে কতটুকু থাকে কতটুকু লিখতে হয়, এজন্য হচ্ছে আপনি দুইটা তিনটা বই পড়বেন। কি কি বই? এক নাম্বার হচ্ছে, ভাই আমি বইয়ের মার্কেটিং করতেছি না, এই বইগুলো আমার লেখাও না, কিন্তু একদম অনেস্ট মতামত দিচ্ছি যে বইগুলো খুবই উপকারী। এক নাম্বার হচ্ছে IELTS writing fast forward academic, যেটা বাংলাদেশি একজন স্যারের লেখা। বইটা খুবই সুন্দর, বাংলাতে লেখা আছে এবং খুবই সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া আছে। বইটার নাম হচ্ছে আইএলটিএস রাইটিং ফাস্ট ফরওয়ার্ড। এটা হচ্ছে একাডেমিক এবং জেনারেলেরও কিছু আইডিয়া আছে। তাহলে হচ্ছে আপনারা এই বইটা একটু ফলো করে নেবেন। আর সেকেন্ড বইটা হচ্ছে Simon's IELTS writing task one task two workbook, এই বইটা কিনবেন। আর IELTS writing task two samples Russell মিশেলের। সবচেয়ে সহজ মনে হয়েছে আমার কাছে রাসেল মিশেলের লেখাগুলো, এত অ্যাডভান্স ওয়েতে লেখা এবং বড় বড় সেন্টেন্স লেখা, কিন্তু বুঝতে একদম ইজি, একদম ধরেন পানির মতো সোজা। আপনি যদি এই বইগুলো জাস্ট একটু একটু রিডিং পড়েন, প্রতিদিন একটা করে রিডিং পড়েন, ইনশাল্লাহ আপনার রাইটিং এর ব্যাপক একটা আইডিয়া হবে। তাহলে আপনি ফার্স্ট কি করবেন, ফার্স্ট হচ্ছে এই রাইটিং টাস্কের টাইপস গুলো জানবেন, সেকেন্ড হচ্ছে কয়টা প্যারা লিখতে হয়, আর মার্কিং ক্রাইটেরিয়া গুলো কি, এগুলো জানবেন। জানার পরে এই বইগুলো থেকে আইডিয়া নেবেন। আইডিয়াগুলো নেওয়ার পরে মিনিমাম রাইটিং টাস্ক টু এর জন্য তিরিশটা রাইটিং, প্রত্যেকটা টাইপসের জন্য পাঁচটা করে, ছয়টা করে লিখবেন। পাঁচটা যদি টাইপস হয় ছয়টা করে লিখলে তিরিশটা রাইটিং হয়। টোটাল তিরিশটা রাইটিং আপনি লিখবেন এবং রাইটিং টাস্কের তিরিশটা লেখার পরে এরপরে দেখবেন সম্পূর্ণ আইডিয়া আপনার এসে গেছে। এরপরে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিজে নিজে লেখা ট্রাই করবেন। আপনি যদি শুরুতেই নিজে নিজে লেখা ট্রাই করে দেন, দেখবেন যে ইনশাল্লাহ ভুলের পরিমাণই বেশি হবে। আপনি তো ভাই কোনো কিছু শিখেনই নাই, কোনো টাইপসই শেখেন নাই, কিংবা হচ্ছে কি কি মার্কিং ক্রাইটেরিয়া আছে এগুলো নিয়ে কোনো রিসার্চই করেননি। সো আপনাকে আগে শিখতে হবে, এরপরে হচ্ছে আপনি নিজে নিজে লেখা শুরু করবেন। এরপরে আসুন আমরা হচ্ছে রাইটিং টাস্ক ওয়ানে যাই। দেখেন যারা হচ্ছে জেনারেল ট্রেনিং তাদের জন্য হচ্ছে রাইটিং টাস্ক ওয়ানে তিন লেটার লিখতে হয়। লেটার আছে তিন টাইপসের, formal letter, informal letter, semi formal letter. যারা হচ্ছে জিটিতে আছেন তাদের জন্য আলাদা ক্লাস হবে এবং হচ্ছে আলাদা ক্লাস হবে এবং তাদেরকে হচ্ছে লেকচার শিট দেওয়ার মাধ্যমে এই ক্লাসগুলো হবে। আমি একটু দেখাচ্ছি, যারা জিটিতে আছেন তাদের হচ্ছে তাদের জন্য হচ্ছে আমার নিজের করা এই লেকচার শিট বা এই পিডিএফটা, আমরা এই পিডিএফটা দিয়ে পড়াবো। এখানে ইনস অ্যান্ড আউটস সবকিছু দেওয়া আছে লেটারের জন্য। দেখেন এখানে হচ্ছে আপনার একটা লেটারের জন্য কয়টা পার্ট হয়, মার্ক ডিস্ট্রিবিউশনটা কিভাবে হয়, ফর্মাল লেটারে কাদের কাছে ফর্মাল লেটার হয়, কাদের কাছে সেমি ফর্মাল, কাদের কাছে ইনফর্মাল লেটার, এগুলো। এছাড়া হচ্ছে একটা রাইটিং এর লেটারের জন্য কয়টা পার্ট থাকে। ছোটবেলায় আমরা প্যারাগ্রাফ বা হচ্ছে আপনার হচ্ছে লেটার লিখেছি, সেখানে ছয়টা পার্ট ছিল। একটা হচ্ছে তারিখ দিতে হতো, ঠিকানা লিখতে হতো, ইতি তোমার বন্ধু অমক, প্রিয় অমক। এখানেও ঠিক একই রকম ভাবে লিখতে হয় প্রিয় তমক, কিন্তু এটা ইংলিশে লিখতে হবে, ইউনো যে dear sir, dear madam, dear mister, একটা মানুষের নাম। সো কখন কিভাবে লিখতে হয় হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ এখান থেকে আপনি কভার করতে পারবেন। এই যে দেখেন লেটার ওপেনিংটা কিভাবে করবেন, তারপরে হচ্ছে মাঝখানের ওয়ার্ডগুলো কি কি লিখতে পারবেন, শেষের কথাগুলো কি কি বলতে পারবেন। সো আমার মনে হয় যে জাস্ট এই এইগুলো যদি আপনি একটু মুখস্থ করে নেন, মাঝখানের কথা, শেষের কথা, সো আশা করি কোশ্চেনের সাথে আরেকটু মিলিয়ে আপনি ফুল লেখাটা খুব সুন্দর করে ইনশাল্লাহ লিখতে পারবেন। আর যারা রাইটিং টাস্ক ওয়ানে আছেন, দেখেন ভাই রাইটিং টাস্ক ওয়ানের জন্য হচ্ছে একাডেমিকে সাতটা সাতটা টাইপস আছে একাডেমিকের জন্য। এই যে দেখেন আমি অলরেডি লিখে দিয়েছি যে line chart, bar chart, pie chart, table, mix charts, map আর হচ্ছে প্রসেস ডায়াগ্রাম। ভাই আপনাকে হচ্ছে প্রত্যেকটা টাইপ সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে। ম্যাপটা হচ্ছে একটু ভিন্ন, আর হচ্ছে প্রসেস ডায়াগ্রামটা হচ্ছে একটু ভিন্ন, আর অন্যগুলা মোটামুটি সব সেম। এগুলাও হচ্ছে আপনাদেরকে নোট দেওয়ার মাধ্যমে, নোটের মাধ্যমে বা শিটের মাধ্যমে আপনাদের আপনাদেরকে পড়ানো হবে। যেমন হচ্ছে এখান থেকে একটা আইডিয়া দিচ্ছি। রাইটিং টাস্ক ওয়ানের জন্য দেখেন কয়টা টাইপস থাকে, এগুলো আমরা বলেছি। এছাড়া হচ্ছে ইন্ট্রোডাকশনে কমন কথাগুলো সবসময় বলতে পারবেন, যেমন শো ওয়ার্ডটা থাকলে এর হচ্ছে যত প্রকার সিনোনিম আছে আপনি একটু মুখস্থ করে রাখবেন। এরপরে হচ্ছে এই যে রাইটিং টাস্কের ইন্ট্রোডাকশন লেখার হচ্ছে একটা স্ট্রাকচার, এই ইন্ট্রোডাকশন দুনিয়ার যে কোনো রাইটিং টাস্ক আসুক একাডেমিকের জন্য আপনি ইউজ করতে পারবেন। এছাড়া হচ্ছে দেখেন কমন কিছু ভোকাবুলারি আছে, যেমন যখন ইনক্রিজ হয় এগুলো আপনি কাইন্ডলি মুখস্থ করে রাখেন, ডিক্লাইন হলে মুখস্থ করে রাখেন, same amount at various point এগুলো মুখস্থ করে রাখেন, সাডেনলি ইনক্রিজ হলে কোন কোন ভোকাবুলারি হয়, এগুলো একদম কমন ভোকাবুলারি সব সময় সেম। সো আর হচ্ছে রাইটিং টাস্কের জন্য কিছু বিষয় আছে যে আপনার হচ্ছে চারটা প্যারা থাকে নর্মালি, হচ্ছে introduction, overview, body para one, body para two. So এইভাবে আপনারা যদি একটু গুছিয়ে গুছিয়ে পড়েন, আর হচ্ছে রাইটিং টাস্ক ওয়ানের জন্য রাইটিং টাস্ক ওয়ানের জন্য যে একাডেমিকের সাতটা টাইপস আছে, আপনি মিনিমাম চোদ্দটা রাইটিং টাস্ক ওয়ান প্রত্যেকটা টাইপসের দুইটা করে চোদ্দটা দরকার হলে ভাই দেখে দেখেই খাতায় লেখেন, তারপরে ইনশাল্লাহ আপনার একটা ব্যাপকভাবে ডেভেলপ হবে, আইডিয়া হবে। আর আমাদের ক্লাসগুলো যারা করবেন ইনশাল্লাহ তাদেরকে তো আমরা প্রত্যেকটা টাইপস আলাদা করে দেখাবই। সো তাহলে আপনি কি করবেন, এই রাইটিং টাস্ক ওয়ানের জন্য হচ্ছে মিনিমাম চোদ্দটা লিখবেন, রাইটিং টাস্ক টু এর জন্য হচ্ছে আপনি এই পাঁচ ছয় তিরিশ, তিরিশটা লিখবেন, তিরিশটা লিখবেন। এরপরে হচ্ছে এই তিরিশটা লেখার পরে নিজে নিজে লেখা শুরু করবেন। আর এই লেখাগুলো যখন লিখবেন যে কোনো যেন তেন খাতায় কাইন্ডলি লিখবেন না, একটু ফর্মাল ওয়েতে ফর্মাল খাতায় লিখবেন। সেটার মানে কি? সেটার মানে হচ্ছে এমন যেরকম বলবো মোটামুটি ঠিক তেমন। এই যে দেখেন রাইটিং টাস্ক, এটা হচ্ছে ওয়ানের শিট। আপনারা যদি আমাদের কাছে চান এই রাইটিং টাস্ক ওয়ান শিট মানে স্যাম্পল আনসার শিট, এটা আমরা দিয়ে দেবো। আপনারা এই পেপারই লিখবেন, প্রিন্ট আউট করে এটাতেই লিখবেন, যাতে করে আপনার ফাইনাল পরীক্ষায় পূর্ণাঙ্গ একটা মানে মাথায় থাকে যে ওকে রাইটিং টাস্ক ওয়ানের তো পেজ থাকে একটা পেজ, নিচে লেখা যায় না, আবার উপরে লেখা যায় না, তাহলে মাঝখানে কয়টা ওয়ার্ড লেখা যায়, আপনাকে পরীক্ষার হলে যে আর গুনতে হবে না। একই রকম ভাবে রাইটিং টাস্ক টুতেও দেখেন এরকম একটা পেপার দিবে আপনাকে, প্রথম পেজে এতটুকু লিখতে পারবেন, সেকেন্ড পেজে এতটুকু লিখতে পারবেন, এবং পরীক্ষার হলে আপনি এক্সট্রা পেজ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই আগে হচ্ছে আপনাকে এই এইভাবে প্রস্তুতি নিয়ে ডিজার্ভ করতে হবে যে হ্যাঁ আমি হচ্ছে প্রিপারেশন নিয়েছি, পড়াশোনা করেছি, এখন হচ্ছে আমি মিনিমাম সেভেনের জন্য যোগ্য। এরপরে আপনি এক্সপেক্ট করতে পারেন। এমনি তো ধরেন প্রিপারেশন না নিয়ে, আইডিয়া না নিয়ে, কোনো রকম প্রস্তুতি না নিয়ে আকাশ কুসুম কল্পনা করে তো কোনো লাভ নাই। আর আমাদের ব্যাচে যারা আসবেন তাদেরকে ইনশাল্লাহ রাইটিং টাস্ক টু এর প্রত্যেকটা টাইপস আলোচনা করা হবে এবং কমন কিছু টেমপ্লেট আছে, যেমন ইন্ট্রোডাকশনে কি কি বলা যায় আর ইন কনক্লুশনে কি কি বলা যায়, আলাদা করে সেগুলো দেখানো হবে। এই যে হচ্ছে যেমন ধরেন রাইটিং টাস্কের জন্য কমন টেমপ্লেট গুলো ইন্ট্রোডাকশনে যাহাই আসুক না কেন এই কথাগুলো অবশ্যই বলতে পারবেন। আরে ভাই আমার অনেক স্টুডেন্ট আছে যারা বলছে যে ভাই আপনার এই কথাগুলো খালি বসায় দিছি আর হচ্ছে কোশ্চেন থেকে এনেছি, আমি সিক্স পাইছি, কেউ সিক্স পয়েন্ট ফাইভ পাইছে, বাট এগুলো হচ্ছে একদম মিনিমাম, একদম মানে মিনিমাম লেভেলের। আর এর চেয়ে বেশি করতে চাইলে আপনাকে যে তিরিশটা হাতে কলমে লিখতে হবে, আর রাইটিং টাস্ক ওয়ানের জন্য মিনিমাম চোদ্দটা লিখতে হবে। আর কেউ যদি আরো অ্যাডভান্স লেভেলের হন, আরো প্রিপারেশন নেন, তাহলে তো আপনি সেভেন এইট নাইন এরকম পাবেন, এটাই স্বাভাবিক। আমাদের একটা স্টুডেন্ট সে কিছুদিন আগেও এইট পাইছে আইএলটিএসে। সো আলহামদুলিল্লাহ আপনি যদি এগুলো আমাদের কথাগুলো একটু ভালো মতো শোনেন, নিজের মতো করে প্রিপারেশন নেন, আল্লাহ চাহে তো আপনিও ভালো স্কোর করতে পারবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।